Audio Jungle.
আসসালামু আলাইকুম, Ital Bangla আপডেটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে আজকে অনেক দিন যাবত, মানে এক তো গেছে বাংলাদেশের আন্দোলন, ছাত্র আন্দোলন গেছে, এরপরে শুরু হয়েছে বন্যা। বন্যার পরিস্থিতি আপনারা সবাই জানেন যে বন্যার পরিস্থিতিতে অনেক মানুষ অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আজকে এই মানুষগুলো এত ক্ষতিগ্রস্ত হচ্ছে কিংবা হইছে, তাদের পাশে দাঁড়ানোর মতো কয়জন আছে তা জানি না, তবে আমাদের উচিত আমরা যারা যারা প্রবাসী আছি, প্রবাসীদের পক্ষ থেকে অন্তত তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। এই জন্য আজকে ভিডিওটা করছি। তো দেখা গেছে আমরা অনেক প্রবাসীরা আছি যে বাংলাদেশে কোনো সোর্স পাচ্ছি না, কোনো সোর্স পাচ্ছি না যে আমরা তাদেরকে হেল্প করব। কারণটা কি, বিগত দিনগুলোতে যেগুলো হয়ে আসছে যে বন্যা সবসময় কিন্তু হয়েছে, কিন্তু বন্যা দিয়ে মানুষ ব্যবসাও করে গেছে। অনেকের মনের ভিতরে এই জিনিসটা রয়ে গেছে যে আমরা কাকে দিব, সবাই তো বিকাশ নাম্বার খুলে রাখছে, সবাই তো অ্যাকাউন্ট নাম্বার খুলে রাখছে, সবাই অ্যাকাউন্টে যায়, বিকাশে যায়, কেউ কারো প্রতি ওইরকম কোনো বিশ্বাস নাই। তো এই জন্য বিশেষ করে আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আমরা বাংলাদেশ সরকারের কাছে একটা আবেদন করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি ওইরকম একটা ফান্ড করে দেন, ওইরকম একটা অ্যাকাউন্ট করে দেন, হয়তো ওইরকম একটা বিকাশ নাম্বার করেন। এটা আপনাদের অফিসিয়াল পেজের, গভর্নমেন্টের যে অফিসিয়াল পেজ, সেখানে আপনারা ডিক্লেয়ার দেন যে এটা আপনাদের অফিসিয়াল একটা বিকাশ কিংবা অফিসিয়াল একটা অ্যাকাউন্ট। সেখানে সেখানে যদি আমরা প্রত্যেকটা প্রবাসী যদি পাঁচ ইউরো করেও দেই, পাঁচ ইউরো কোনো ব্যাপার না একটা প্রবাসীদের কাছে। কেউ যদি দুই ঘন্টাও কাজ করে না তার কাছেও না পাঁচ ইউরো কোনো ব্যাপার না। আমরা যদি পাঁচ ইউরো করেও দেই তবুও অনেক টাকা। তো এখানে আমরা যদি হেল্প করি আপনাদেরকে, আমার মনে হয় না এই যে যে ক্ষতিগ্রস্ত হইছে মানুষ, ক্ষতিগ্রস্ত হইতেছে, এটার থেকে কাটায় আসতে আমাদের এক মাসও সময় লাগবে। তো যাই হোক, বাংলাদেশের সরকারের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা আপনাদের অফিসিয়াল পেজে, অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা একটা ফান্ডের ব্যবস্থা করে দেন, যে যেন আমরা প্রবাসীরা সেখানে আপনাদের সাহায্য করতে পারি। কারণ এই মুহূর্তটা বন্যায় ক্ষতিগ্রস্ত প্রত্যেকটা মানুষের সাহায্যের প্রয়োজন আছে। আর যতদিন পর্যন্ত এই গভর্নমেন্ট থেকে কোনো অফিসিয়াল কোনো ডিক্লারেশন না দিবে যে এটা আমাদের অ্যাকাউন্ট কিংবা এটা আমাদের বিকাশ, ততদিন পর্যন্ত আমরা যারা যারা প্রবাসী আছি, সকল প্রবাসী ভাই বোনদের আমি অনুরোধ করতেছি যে আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারেন এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের উপকার করবেন, যে যেখান থেকে পারেন। কারণ এখন তাদেরকে উপকার করতে হবে আমাদের। একটা জিনিস খেয়াল রাখবেন, তারাও কিন্তু আমাদের ভাই বোন। হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা, কত ছোট ছোট বাচ্চারা এই বিপদে পড়ে আছে, কত ভাই বোনের এই বিপদে পড়ে আছে। আর বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, সকল রাজনৈতিক দলকে বলতেছি, আপনারা নিজেদের মধ্যে এই খাই খাই এখন না করে, ঠিক আছে, বরঞ্চ এই বন্যার যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আপনারা দাঁড়ান। প্লিজ আপনারা তাদের পাশে দাঁড়ান। আপনারা জায়গায় জায়গায় ওই দখল করব, সেটা দখল করব, এগুলি এখন চিন্তা ভাবনা চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনারা এগুলি করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।